কিছুক্ষণ আগে এক নাস্তিকের ভিডিও দেখলাম, সে ভিডিওতে বলতেছে যে কোরআনের অনেক আয়াত আল্লাহ তাআলা বলছে আমি পৃথিবী বিশ্বজগৎকে 6 দিনে সৃষ্টি করেছি। তারপর সে সূরা ফুসসিলাত অর্থাৎ হামীম সাজদা 41 নম্বর সূরা, ওইটার 9 থেকে 12 নম্বর আয়াত দেখায় বললো এখানে তো আল্লাহ তাআলা পর্যায়ক্রমে বলছে আমি পৃথিবী ও বিশ্বজগৎকে 8 দিনে সৃষ্টি করেছি, তাহলে কোনটা সঠিক, 6 দিন নাকি 8 দিন? তারপর সে বলতেছে যেহেতু কোরআনের মধ্যে দুই রকমের বর্ণনা আছে, তার মানে কোরআন হচ্ছে মোহাম্মদের বানানো কিতাব আর ইসলাম হচ্ছে একটা ফেক রিলিজন, যার কারণে সে নাস্তিক হয়ে গেছে। তো এটা ছিল তার আলোচনা। তাহলে কোরআন কি আসলে ভুল কিনা তার এই প্রশ্নের উত্তর দেওয়া যাক। ওকে, এখন আমরা দেখে নেব কোরআনের কোন কোন আয়াতে মানে কোথায় কোথায় আল্লাহ তাআলা পৃথিবীকে 6 দিনে সৃষ্টি করার কথা বলছেন। দেখুন, প্রথমে সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে নিশ্চয়ই তোমার রব যিনি আসমান সমূহ পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন। হ্যাঁ, তারপর হচ্ছে সূরা ইউনূসের 3 নম্বর আয়াতে বলতেছে নিশ্চয়ই তোমাদের রবই আল্লাহ যিনি আসমান সমূহ পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন। তারপর আছে সূরা হাদিদ, এখানে তিনি আসমান সমূহ পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছে, এটা পাইলাম। তাহলে দেখি এখন হামীম সাজদার 41 নম্বর সূরার 9 থেকে 12 নম্বর আয়াতে কি বলা আছে। এই যে হামীম সাজদা 41 নম্বর সূরা 9 থেকে 12 নম্বর আয়াত। 9 নম্বর আয়াত, বলুন তোমরা কি সত্যি তার সাথে কুফরি করছো যিনি 2 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন? তার মানে দুই দিনে পৃথিবী সৃষ্টি করছে, এটা পাইলাম। ওকে, তারপরে হচ্ছে দেখেন তিনি পৃথিবীর উপর পাহাড় স্থাপন করেছেন, এতে বরকত দিয়েছেন এবং খাদ্য সম্পদ নির্ধারণ করেছেন। কয়দিনে? 4 দিনে। তাহলে এখানে হচ্ছে 4 দিনে খাদ্য সময় এবং বরকত এবং সম্পদ নির্ধারণ করে দিয়েছে 4 দিনে। তো 4 দিন আর হচ্ছে তার ওই নাস্তিকদের বর্ণনা অনুযায়ী 2 দিন হলো কত? 6 দিন। তারপরে দেখেন 11 নম্বর আয়াত, এরপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন যা তখন ধোঁয়া ছিল। অতঃপর তিনি আকাশ পৃথিবীকে বললেন তোমরা স্বেচ্ছায় বা অনিচ্ছায় আসো, তারা বলল আমরা স্বেচ্ছায় আসলাম। ওকে, তারপরে দেখি অতঃপর তিনি 2 দিনে 7 আকাশ সৃষ্টি করলেন এবং প্রত্যেক আকাশ তার বিধান প্রকাশ করলেন, আর নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দ্বারা সজ্জিত করলাম এবং তার রক্ষার ব্যবস্থা করলাম। অর্থাৎ এখানে আকাশকে সৃষ্টি করলো 2 দিনে, তারপর আসমান জমিনে এবং পাহাড় বরকত ও সম্পদ নির্ধারণ করে দিল 4 দিনে, তাহলে হলো কত? 6 দিন। আর পৃথিবী সৃষ্টি করলো 2 দিনে, তাহলে হলো 8 দিনে। এটাই ছিল ওই নাস্তিকের বক্তব্য যে আল্লাহ তাআলার কোরআনের অনেক জায়গায় বলছে আমি 6 দিনে সৃষ্টি করছি বিশ্বজগৎ। তারপর সূরা ফুসসিলাতের মধ্যে বলতেছে যে আমি 2 দিনে পৃথিবী, 4 দিনে অভ্যন্তরীণ সমস্ত কিছু, তারপর আবার 2 দিনে আকাশ। তাহলে প্রথমে বললো 6 দিনে, এরপরে হয়ে গেল 8 দিন, তাহলে কোনটা সঠিক?
আমি যে ফুসসিলাতের 4টা আয়াত দেখাইলাম 9 থেকে 12 নাম্বার, এখানে আল্লাহ তাআলা 8 দিনে পৃথিবী সৃষ্টি করার কথা বলা হয়েছে। আসলে 8 দিনে সৃষ্টি করা নেই, পৃথিবী ও বিশ্বজগৎকে 6 দিনে সৃষ্টি করছে এবং এই 6 দিন এই 4টা আয়াতের মধ্যে লুকায় আছে। আপনারা ধরতে পারছেন কি না বলতে পারবো না, যারা যারা ধরতে পারছেন কমেন্টে জানাবেন। আর কপিরাইট ইস্যু থাকার কারণে এবং আমার চ্যানেলটা খুব ছোট হওয়ার কারণে ওই নাস্তিকের স্ক্রিপ্ট আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। ওকে, তাহলে চলুন সূরা ফুসসিলাতের ওই 4টা আয়াত আমরা আবার দেখি। এটা ছিল একটা সাধারণ বর্ণনা এবং এটা ছিল একটা প্রশ্ন, তোমরা কি অস্বীকার করবে যে আমি পৃথিবী বানাইছি, আমি 2 দিনে পৃথিবী বানাইছি, এটা কি তোমরা অস্বীকার করবে? এটা ছিল একটা প্রশ্ন এবং প্রশ্ন এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়েছিল এবং যার পরে চিন্তা করলো যে যেহেতু পৃথিবী বর্ণনা আমি দিয়ে দিলাম, তাহলে পুরো সৃষ্টি জগতের মানে বিশ্ব জগতের একটা কনসেপ্ট দিয়ে দিই যে এখানে এটা আমি কিভাবে কিভাবে বানাইছি, পৃথিবী কেমন বানাইলাম, এটার ভিতরে খাদ্য সম্পদ কেমনে দিলাম, তারপর আসমান জমিন কেমনে বানাইলাম, এটা বলে দিই। এটা চিন্তা করে তারপর সে 10 নম্বর আয়াতে, তারপর আল্লাহ তাআলা 10 নম্বর আয়াত থেকে শুরু করলো কিভাবে। প্রথমে তিনি পৃথিবী, পাহাড় স্থাপন, বরকত দিয়েছেন এবং খাদ্য সম্পদ নির্ধারণ করে দিয়েছে 4 দিনে। তারপরে এরপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং তখন তা ছিল ধোঁয়া। তারপর তিনি আকাশ পৃথিবীকে বললেন তোমরা স্বেচ্ছায়, এই যে দেখেন এই একটা দেখলে আমরা বুঝতে পারবেন। তারপর তিনি আকাশ ও পৃথিবীকে বললেন তোমরা স্বেচ্ছায় বা অনিচ্ছায় আসো। তারা বলল আমরা স্বেচ্ছায় আসলাম। কে? পৃথিবী ও আকাশ। তারপর আয়াতে বলছে আমি পৃথিবী বানাইছি 2 দিনে। তাহলে 2 দিনে তো বানাইলো পরে আকাশ, মানে এই 2 দিনে তো সাত আকাশ তো পরে বানাইছে। এর আগে তো আল্লাহ তাআলা বলছে আমি আসমান মানে আকাশ ও পৃথিবীকে বললাম তোমরা স্বেচ্ছায় বা অনিচ্ছায় আসো, তারা স্বেচ্ছায় আসলো। তাহলে বানানোর আগে আবার আকাশ এলো কেমনে? প্রশ্ন ওই নাস্তিকের কাছে প্রশ্ন যে 2 দিনে তো আকাশ বানাইছে, এই আয়াতের পরে কইলো, তাইলে এইখানে যে আকাশ ও পৃথিবীর কথা এলো, পৃথিবী আমরা বুঝলাম এই যে পৃথিবী এখানে বানাইছে, পৃথিবী ওই নাস্তিক কথা অনুযায়ী 2 দিনে পৃথিবী বানাইছে, এটা আমরা পাইলাম এনে। আকাশের বর্ণনা তো এনে নাই, তাহলে এইখানে আকাশে বর্ণনা এলো কইতে? এই আকাশটা, এই যে আকাশটা আপনার দেখাই আমি, এই যে আকাশ ও পৃথিবী, এই আকাশটা এলো কইতে, এটা প্রশ্ন। অবশ্যই আল্লাহ তাআলা আকাশ বানাই ফেলছে এর আগে, এবং বানানোর পরে এটা একটা সাধারণ অ্যাসার্টিভ বর্ণনা ছিল, বিবৃতিমূলক মানে বর্ণনা। এখানে আল্লাহ তাআলা আকাশ বানাইছে 2 দিনে, আর হলো পৃথিবী এবং পৃথিবীর মধ্যে বরকত দিয়েছে এবং পাহাড় স্থাপন করছে এবং খাদ্য সম্পদ নির্ধারণ করছে 4 দিনে। এটাই ছিল সাধারণ বর্ণনা। এরপর আল্লাহ তাআলা বলছে, আর তিনি আকাশ ও পৃথিবীকে বললেন তোমরা স্বেচ্ছায় বা অনিচ্ছায় আসো, তারা বললো আমরা স্বেচ্ছায় আসলাম। তারপরে তিনি বলতেছে আমি যে আকাশের কথা বললাম, আকাশও কিন্তু আমি বানাইছি, এ কয়দিনে বানাইছি? 2 দিনে বানাইছি। এই যে দেখো, তারপর বলে দিল যে আমি আকাশও কিন্তু 2 দিনে বানাইছি। তো 2 দিনে আকাশ বানাইলো এবং 4 দিনে পৃথিবী বরকত দিল, পৃথিবী বানাইলো এবং এতে বরকত দিল, তারপর খাদ্য সম্পদ নির্ধারণ করলো, পাহাড় স্থাপন করলো 4 দিনে। তাহলে এই হচ্ছে টোটাল 6 দিন। ঠিক আছে, এটা ছিল একটা যিনি এই যে 2 দিনে পৃথিবী নির্মাণ, এটা হলো একটা ইন্টারগেটিভ সেন্টেন্স। এইটা ইন্টারগেটিভ সেন্টেন্সটা, এই প্রশ্নটা কাজে করছে কুফরি যারা করতেছিল, অর্থাৎ মুনাফিক কাফের, এদেরকে প্রশ্ন করছে। এখন আমি একটা উদাহরণ দিলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। ধরেন আমি একটা মসজিদ বানাইলাম, তারপরে মসজিদের ফ্লোরটা টাইলস করছি 2 দিনে, মানে ফ্লোরটা বানাইছি 2 দিনে, তারপর ছাদ দিছি 2 দিনে, এবং মসজিদটার ভিতরে সৌন্দর্য মানে ডেকোরেশন করছি 2 দিনে, 6 দিনে বানাইছি। তারপর আমি মসজিদের কমিটির লোককে বললাম, আপনারা কি অস্বীকার করবেন আমি ফ্লোরটা 2 দিনে বানাইছি? এটা বললাম, তাদেরকে আমি প্রশ্ন করলাম। করার পরে তারপর আমি বর্ণনা দিলাম যে আমি ফ্লোর, তারপরে ডেকোরেশন ম্যাকোরেশন সব কিছু করছি 4 দিনে, তারপরে ছাদ দিছি 2 দিনে। এবং আল্লাহ তাআলা সেম কথাটাই, সেম জিনিসটাই বলছে যে তোমরা কি কাফেরদেরকে বলতেছে তোমরা কি অস্বীকার করবে যিনি 2 দিনে পৃথিবী বানাইছে? তারপর আল্লাহ তাআলা বলতেছে যে আমি 4 দিনে পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যত পাহাড় স্থাপন, পাহাড় ছিল এগুলো স্থাপন করছি, তারপর বরকত দিছি, খাদ্য সম্পদ নির্ধারণ মানে সুন্দরভাবে বন্টন করে দিছি 4 দিনে। এরপর বলতেছে আমি কিন্তু আকাশও বানাইছি, আকাশটা বানাইছি আমি 2 দিনে। এটি আল্লাহ তাআলা বলছে। এখন ওই নাস্তিকটা হইতেছে মানে নতুন নতুন নাস্তিক হয়েছে তো, মানে কোরআন তো আর এখন গাড়াগাড়ি শুরু মানে করে নাই ভালো করে, যার কারণে আর কি মানে যেটাই মাথায় ঢুকছে বইলা দিছে আর কি। এরপরও যদি কারোর প্রশ্ন থাকে যে আল্লাহ তাআলা পৃথিবী 6 দিনে বানাইছে নাকি 8 দিনে বানাইছে, এই প্রশ্ন যদি এরপরে যদি কেউ করে থাকে তাহলে আমি বলবো আসলে তার হচ্ছে সে ভুলের মধ্যে নেই, সে শয়তানের মধ্যে আছে। এই নাস্তিকটা কিন্তু টোটাল 3টা প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নের উত্তর আমি দিলাম, এবং তার দ্বিতীয় প্রশ্ন ছিল, সে বলছে ধরে নিলাম বিশ্বজগৎকে 6 দিনে সৃষ্টি করা হয়েছে, তাহলে যখন এই সৃষ্টির আগে, যখন পৃথিবী বিশ্বজগৎ সৃষ্টির আগে, সূর্য সৃষ্টির আগে কিছুই ছিল না, তখন এই সৃষ্টির হিসাবটা, এই 6 দিনের হিসাবটা কিভাবে আসলো? অর্থাৎ এই যে 6টা দিনে সৃষ্টি করা হয়েছে, এই 6টা দিনের হিসাব, এই দিনের হিসাবটা আমরা তো বুঝি দিন মানে 24 ঘন্টা একটা দিন বুঝায়, তাহলে এই 24 ঘন্টা হিসাব তখন কোথা থেকে আসছে? এটা ছিল তার দ্বিতীয় প্রশ্ন। এটা একটা সুন্দর এবং একটা জটিল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমি পরের ভিডিওতে দিব ইনশাআল্লাহ। ভিডিওটি পেতে আপনারা চ্যানেলটির সাথেই থাকুন।